আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করলাম দেখেন, তো আপনাদের দেখানোর জন্য আমি ভিডিও বানালাম। তো প্রথমে যারা যারা দেখবেন সবাই প্লিজ দয়া করে বলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে দুপুরে রান্না হচ্ছে ডিম দিয়ে বেগুন দিয়ে রান্না করবো, চাপলা মাছ ভাজি করবো, আলু দিয়ে পেঁয়াজ একটু দিয়ে শুটকি দিয়ে ভাজি করবো। তো দেখেন এখন আমি এগুলো রান্না করতে নিয়ে যাবো মাটির চুলায়। তো মাটির চুলায় রান্না করতে গিয়ে প্রথমে আমি মাছটার মধ্যে হলুদ লবণ দিয়ে কাঁচা লইতেছি বাজিয়া লইবা লাগে। কড়াই যেহেতু গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলা কড়াইতে দিয়ে দিতেছি ডাইলে। এখন টাক্কা বিচারতেছি, টাক্কাটা দিয়ে মাছটারে মনে করেন যে ছড়াইয়া মরাইয়া একসাথে দিছি মাছটা ভাজি হইবার লাগে। আর এইদিকে মনে করেন যে রোন পেঁয়াজ টুকটুক করে ফুলা লইছিলাম শুটকি ভাজির লাগে, কড়াইতে দিয়ে দিছি। এখন লাইরা ছেড়ে শুধু ভাজিটা দিয়ে দিব। তো হালকা ব্রাউন কালার হইলে আমি দিয়ে দিব, কারণ এত লাল করলে আবার দেখা গেছে ভাজিটা পেঁয়াজ কাঁচামরিচগুলা কামড়ে পড়বো না, রসুনগুলা। আর দিক দিয়ে আমি ডিম সিদ্ধ বসাই দিছি। ডিমটা হইলে একসাথে বেগুন মাছ বাইজালাম, বাইজা একে একে বসাই দিব। তো এখন আমি শুটকি ভাজিটা কড়াইতে দিয়ে দিতেছি। কড়াইতে দেওয়ার পরে লাড়া যখন দিলাম একটা, তখন মনে করলাম যে মশলাগুলো একসাথে দিয়ে দিই কমায়া, যাতে একসাথে সিদ্ধ হয়ে যায়। কারণ পেঁয়াজের টুয়ের পানি আলুর পানি এগুলো দিয়েই আলুটা সিদ্ধ হইব। আর কেউ চাইলে পানি দিতেও পারেন একটু। তো আমি এখানে হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম অল্প পরিমাণে, তারপরে লবণ দিছি। এখন আবার ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। দেওয়ার পরে আমি এখন লাইরা নিমু, লাইরা তারপরে রেখে দিমু। তো রেখে দেওয়ার পরে মাছগুলো উল্টাইতে যাইতেছি, মাছগুলো হয়ে গেছে, মাছগুলো উল্টাই দিতেছি। যেহেতু হলুদ কম দিছি, মাছগুলো তো মনে করেন যে একটু সাদা সাদা মনে হইতেছে। যেহেতু বাজি করবো সমস্যা কি, সাদা হইলে কোনো সমস্যা নাই। এখন আমি পুরো মাছগুলো উল্টাই এখন মাছগুলো উলাই নিতেছি। কত হইলো টাকা দিয়ে উলাইতে যাই, এটি খালি পইরা যায়। আস্তে আস্তে কি তা করমু, চুরে কিল মুড়ে হাইয়া বয়ে রইছি। তারপরে আস্তে আস্তে মাছগুলো উঠাইলাম। তো সাইফলা মাছ খাওয়ার মধ্যে খুবই মজার একটা মাছ। মচমচা করে টানে হালকা চিপচিপা ঝোল দিলে অনেক মজা লাগে, বা শুকনা ভাজি করলেও মজা লাগে, কাঁচা বাগের দিলেও মজা লাগে, যেমনি খাবেন এমনি মজা লাগে। তো দেখেন আমি এখন কড়াইতে তেল দিয়ে দিলাম বেগুনটা ভাজার জন্য। তো বেগুন ভাজার জন্য আমি বেগুন একটু হলুদ লবণ দিয়া তারপরে জাইকা লমু, বেগুন মশলাটা মাখায় তারপরে তেলে দিয়ে দিমু।
তো আমি তেলে দেওয়ার পরে আমি এখন লাইরা নিতেছি। বেগুনটা কড়াইতে একটু বেশি হয়ে গেছে, তো কয়েকটা লামায় নিমু। লামায় তারপরে আমি বেগুন ভালো করে ভাজা লমু, কারণ সবগুলা বেগুন একসাথে ভাজা হইব না। তো আমি এখন বেগুন অর্ধেকটা লামাই নিছি আর অর্ধেকটা বাছতাছি ভালো করে। ভাজা হইলে তারপর বেগুনগুলো লামাইমু, কিন্তু বেগুনগুলো এখনো হয় না। আর এদিক দিয়ে আমার শুটকি ভাজি দেখেন প্রায় পানি ওইটা এই হয়ে মানে সিদ্ধ হওয়ার পর্যায়ে। তো আমার ডিমগুলো বলক এসে পড়ছে, তখন ডিমগুলো লামাই আমি চুলায় নিমু, চুলায় তারপরে ভাজা লমু। ভাজা বেগুনগুলো যেহেতু ভাজা গেছে, এগুলো পড়ে গেছে একটা। আসলে মূলত এক হাতে মোবাইল আর এক হাতে টাকা আলগি দিয়ে লামানোর কোনো প্রসেস ছিল না। তো এখন আমি ডিমগুলো ভাজা লইতাছি, একটু লবণ হলুদ দিয়ে দিতেছি। হলুদ লবণ দেওয়ার পরে আমি ভালো করে ভাজা লম আর একটু তেল দিব। তেলটা যেহেতু কম পড়ছে তাই আমি আর একটু তেল দিয়ে দিতেছি। তো হ্যাঁ মা বলো, ঠিক আছে। তো এখন শুটকি ভাজিগুলো আমি লাড়া দিতেছি। লাড়া দেওয়ার পরে শুটকি ভাজি প্রায় হয়েই গেছে, একটু মচমচা করার পালা। মচমচা করে তারপরে আমি শুটকি ভাজিটা ধনিয়া পাতা দিয়ে লামাই নেব। তো দেখেন আমি ডিমগুলো উল্টা পাল্টাই দিতেছি। ডিমগুলো ভাজা হলে তারপরে আমি লামাই নেব। তো এখন আমার শুটকিগুলো দিয়ে কাঁচামরিচ দিছি, দিয়ে লাড়তাছি ভালো করে। তো ডিমগুলো ভাজা হয়েছে, এখন উলাই লাইতেছি। তো আমি উকি উকি দিয়ে ডিমগুলো হাঁড়িতে রেখে দিতেছি। এই জেলা রেখে দিলাম। যেহেতু তেলটা হলুদ হয়ে গেছে, ফালানো তো যাইব না, তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো আসলে কড়াইটার মধ্যে দিচ্ছি, আপনারা অনেকে বলতে পারেন কড়াইটা কালো, তো কড়াইটা কালকে মরাই সাদা করবো। এই যে দেখেন আমার শুটকি ভাজি প্রায় হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে লামাই নেবো। তো পেঁয়াজটা যখন হালকা লাল হয়েছে তারপরে আমি টমেটোগুলো দিয়ে দিছি। তো টমেটোগুলো দেওয়ার পরে কাঁচামরিচ দিয়ে দিব। তো কাঁচামরিচটা দেওয়ার পরে লাড়া নেব। তো দেখেন আমি লাড়া দিছি, লাড়া দিয়ে কাঁচামরিচ দেওয়ার জন্য তৈরি হয়েছি। তো কাঁচামরিচ দিয়া লাড়া দিলাম ভালো করে, লাড়া দিয়ে তারপরে আমি এগুলারে একসাথে আবার লাড়া দিতেছি। তো লাড়া দেওয়ার শেষে আমার ভাজি প্রায় হয়ে এসেছে। আমি ধনিয়া পাতা দিয়ে দেবো, ওই দিক দিয়ে এটা ভাজা, এটার মধ্যে মশলাটা দিয়ে লই, যেহেতু এটাও ভাজা হয়ে যেতেছে, এটা তো মশলা দিয়ে দিব। তো এখন আমার এটা হয়ে গেছে। মরিচ দিয়ে দিলাম আধা চামচ, আধা চামচ মরিচ দিয়ে দিছি, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আর হলুদ দিয়ে দিলাম, না ধনিয়ার গুঁড়া দিছি, তারপরে লবণ দিলাম। একটু পানি দিয়ে ঝোলটারে ভালো করে ফুটায় নিমু। ফুটায় নিয়ে তারপরে মাছগুলা দিব। মাছগুলা দিয়ে তারপরে লাড়া ছাড়া ধনিয়া পাতা দিয়ে লামায় নিমু। তো মাছগুলা দিতেছি একটা একটা করে, বেগুনের সাইডে ছিল, তো বেগুনগুলো যেন না ভাঙে আমি দিতেছি। তো মাছগুলো আমি দিয়ে দিলাম কড়াইতে, এখন লাড়া দেবো। লাড়া দিয়া এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিছি। তো লাড়া নিতেছি, লাড়া ভাজিটা উলাইলাম। তো আসলে আমার কড়াইটা আমার এক ভাবি নিচে, তো আমি আমার আরেক ভাবির কড়াই না ভাজিটা করলাম। তো এদিকে আমার পাতিলে যেহেতু ডিম বেগুন ভাজা লাইছি, কড়াইটা আমার এক ভাবি নিচে, তাই আমি ডেকচিতে মনে করেন যে বেগুনটা রান্না করার জন্য তেল গরম করে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এদিক দিয়ে মাছটা হয়ে গেছে, আর আমি ধনিয়া পাতা দিয়ে মাছটা নামাই নিব। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দেওয়ার পরে লাড়া দিতেছি, লাড়া দিয়ে লামাইলাম, যেহেতু কারণ ঝোলটা লামাইলে আরও টান মারবো, আরও শুকিয়ে যাইব। তো এদিক দিয়ে পেঁয়াজটাও পরিমাণ মতো লাল হইতাছে। তো লাল হওয়ার মধ্যে মনে করেন যে আমি লাড়া দিতেছি। এখন আমি দিয়ে দিব এই যে টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি লাড়তাছি ভালো করে, লাড়া দিয়ে ভাজা হলে তারপরে আমি মশলা দিয়ে পানি দিব। পানিটা দিয়ে দিব। এখন আমি পানিটা দেওয়ার পরে দেখেন আমি একটা নাড়া দিয়ে মশলা দিব, দিয়ে নাড়া দিয়ে দিব। কারণ অনেকে দেখে যে বেগুন ভেজেও রান্না করেন না ভাজেও রান্না করেন, কিন্তু ভাজা রান্না করলে তরকারিটা খাইতে একটু মজা হয়। তো আমি লবণ মরিচ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, এখন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে লাড়ালাম। লাড়ার পরে দেখে দিব বলক আসলে তারপরে আমি তরকারি আইটেমগুলো দিব। প্রথমে বেগুন ডিম বেগুনগুলো দিয়ে দিলাম, ডিমগুলা দিয়ে দিতেছি।
ডিমগুলো দেওয়ার পরে লাইরা আমি দেখেন আমার রান্না শেষ, কমপ্লিট। খানা খাইতে যাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নাগুলো ভালো হলে সবাই কমেন্ট করে জানাইবেন। সুস্থ থাকবেন। আর দেখেন ছাপলা মাছের ভাজিটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। শুটকি ভাজিটা অনেক সুন্দর হয়েছে। মাছগুলো দিয়ে ভাত খাইলে অনেক মজা লাগবো।
বাদ দিয়ে আগু করে
তারপর দেখেন ডিম দিয়ে বেগুন দিয়ে তরকারিটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আগু করে আয়।
দুপুরে অনেক মজা লাগছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।